একটু শান্তিতে বসে যে live করব সে উপায়টাও আমার কাছে নেই। আমার কাছে এতই সময়ের অভাব যে ফ্রিতে বসে আমি লাইভও করতে পারি না। লাইভের সময় দেখো মোচা শাক সমস্ত কিছু নিয়ে বসেই কিন্তু আমি live করি। যারা আমার লাইভে থাকো তারা অনেকেই জানো যে আমি কাজ করতে করতেই live করি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে, কারণ এখন 4:30 বেজেই গেছে, ইভিনিং তো বলা যেতেই পারে। আর আমি স্কুল থেকে এসেই ব্লগটা শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, আর অগ্রহায়ণ পৌষ মাস বৃহস্পতিবার আমরা নিরামিষও খাই, ঘরে পুজো হয়, তোমরা অনেকেই জানো। আর আরেকটা যেটা থাকে, রাত্রিবেলা ভাত খেতে নেই, যেটা আমার জন্য সত্যিকারে অনেকটা সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ আমি ভাত ছাড়া চলতে পারি না, রুটিও একদম না, আমার যত যাই হোক ভাত চাই। তো যাই হোক, আজকে বাড়িতে বসেই ছিলাম, কি বানাবো একার জন্য ভাবছিলাম যে কিছু আর বানাবো না, রাত্রিবেলা কিছু একটু খেয়ে নেবো, একটা রাতের তো ব্যাপার। তারপরে ভাবলাম বাড়িতে একটু দইও আছে, ময়দাও আছে, সুজিও আছে, কি বানানো যায়, নারকেলও আছে তার সাথে। তো ভাবলাম কি বানানো যায়, বসে ভাবতে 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 একটা জিনিস বানিয়ে ফেললাম। কিন্তু বানিয়ে তো ফেলেছি, বানানোর আগে আমার মনে হয়েছিল যে একদমই ভালো হবে না খেতে, জাস্ট একটা ট্রাই করা, খারাপ হলেও খেয়ে নেবো, কারণ কোনোটাই মানে ফেলার জিনিস নয়, সবটাই খাওয়ার জিনিস, ভালো হলেও খেয়ে নেবো, খারাপ হলেও খেয়ে নেবো। কিন্তু বিশ্বাস করো, বানানোর পরে দেখলাম দারুণ খেতে হয়েছে। মানে আমি তখন ভাবছি যে আমি প্রথম থেকে কেন শেয়ার করলাম না, কারণ আমি যে কিভাবে বানাই পরবর্তীকালে আমি নিজেই ভুলে যাই। আমি একটা হয়তো মাথায় আইডিয়া নিয়ে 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 হয়তো কিছু একটা বানালাম, তারপরে না সেটা ভুলে যাই যে সেটা কীভাবে আমি বানিয়েছি। তো সেই জন্য আমি রেসিপিটাও শেয়ার করতে পারলাম না। কিন্তু আমি জানি তোমরা হয়তো এই রেসিপি তোমরা নিজেরাও জানো বা এরকম হয়তো বানিয়ে খেয়েছো, কিন্তু আমি কখনো বানিয়ে খেয়েছিলাম না, আমি এই প্রথমবার বানালাম। খেতেও খুব সুন্দর হয়েছে, আর তোমাদের সাথে শেয়ার করলেও বুঝতে পারবে যে সত্যিকারে খেতে সত্যিকারে খুব সুন্দর হয়েছে, একটা কেকের মতন। রিসেন্টলি জানো যে ক্রিসমাস গেছে, আর আমরা ক্রিসমাস কিন্তু কেক খাইনি, তো এটা সেই কেক ভেবেই আমরা খেয়ে নিয়েছি। দারুণ খেতে হয়েছে, tasty হয়েছে। ও চলো সঙ্গে থেকো। আমি এসেছি স্কুল থেকে, আর একজন এসছে কলেজ থেকে, আর দুজনের সব থেকে বড় ব্যাপার দুজনের হচ্ছে আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আয় এদিকে আয়। হ্যাঁ, আজকে কোইন্সিডেন্ট দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, মানে ইয়েলোতে ম্যাচিং হয়েছে, অন্য কোনো কালারে নয়, ইয়েলোতে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। প্রায় সন্ধে হয়ে এলো, 4:45 বেজে গেল। যাই হোক, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এবার চল, কি খাবি বল? ম্যাগি একদম দেবো না, বল কি খাবি?
যা দিবে দাও,
ক্যামেরাটা অফ করলে বোঝা যাবে যা দিবের মধ্যে থাকে না। কি খাবি বল? এত গুড বয় নয় যতটা তুই থাকে।
যা দিবে দাও।
আমি তাহলে যা দেবোই সেটাই খেতে হবে। আচ্ছা দেখা যাক, ক্যামেরাটা অফ করি তারপরে দেখি। পিঠে পুলি যেটা বানানো হয় সেটা তো রাত্রে খাওয়ার জন্য, কিন্তু স্কুল থেকে এসে কি খাবো সেটা হচ্ছে সবথেকে বড় কথা। তার জন্য আগে দেখি কি বানানো যায়, যেটাই বানাবো তোমাদের সাথে শেয়ার করে নেব।
এই পিঠেটাই খেতে খুব সুন্দর হয়েছে, কিন্তু বানানোর সময় আমি ভাবতে পারিনি যে এত সুন্দর হবে, নাহলে আমি রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। এর মধ্যে কিছুই বেশি কিছু দিইনি, ময়দা দিয়েছি, ময়দা, সুজি, তার সাথে দই আছে, চিনি আছে, কাজু আছে, ব্যাস এরটা দিয়েই ভালো করে সুন্দরভাবে আমি কেকের মতন একটা শেপও হয়েছে। আর দেখো আগে পিছে উল্টে দেখিয়ে দিলাম, খুব সুন্দর খেতে হয়েছে। আর তোমরা সবাই জানো আমি এখন ভীষণ ব্যস্ত থাকি, এমনকি live করার সময়ও কিন্তু আমি কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি। আজকে তো অনেক কিছু নিয়েই বসেছি, একদিকে লাইভও হচ্ছে, কারণ আমার হাতে এতটাই কম সময় থাকে যে আমি কোনটা করব কোনটা করব না খুঁজে উঠতে পারি না, ভেবে পাই না। সেই জন্য live করতে করতেও দেখো একদিকে মোচা, একদিকে শাক, বিভিন্ন রকম শাক, সমস্ত কিছু নিয়েই কিন্তু আমি লাইভে বসে গেছি। আর লাইভে আমার ঘরের অবস্থাটাও কী সেটাও একবার তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ হয়ে ওঠে না যে ফ্রিতে বসে একদম 2 ঘন্টা live করব, সেটাও হয়েই ওঠে না। চেষ্টা করি যে একটু কমসে কম বসে কাজ মানে কথা বলি, কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক, সেদিন যারা আমার লাইভে ছিলে তারা অবশ্যই জানো যে আমি কাজ করতে করতেই তোমাদের সাথে গল্প করছিলাম।
তো যাই হোক, এই হচ্ছে আমার <laughs> লাইভ। অনেকেই বলে যে তুমি live করার সময় পাও আর আমাদের সাথে কথা বলার সময় পাও না। বিশ্বাস করো, কথা বলার সময় পাই না। আর তোমরা কে কী পিঠে বানিয়ে খেলে কিন্তু জানিও। মানে বৃহস্পতিবার হলে তো নর্মালি পিঠে পুলি বানানো হয়, আমিও বানাই, কিন্তু যেহেতু এখন একা খাই তো, আর একার জন্য কোনো কিছু বানাতে ইচ্ছে করে না। সঙ্গে যদি আর কেউ থাকে বা কেউ খায় তখন মনে হয় যে বানিয়ে নিই, কিন্তু একার জন্য সত্যিকারে বানাতে ইচ্ছে করে না। আর হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আমার ছেলে কিন্তু প্রথমবার আমার হাতে মেহেন্দি বানিয়ে দিয়েছে। মানে আমি নর্মালি মেহেন্দি করি না খুব একটা, তোমরা আমার হাত অনেক সময় হয়তো নোটিশ করেওছো, যাই হোক, কিন্তু ছেলে প্রথমবার মেহেন্দি দিয়ে তার যেমন পেরেছে হাতে করেছে। আমি হাতটা পুরোটা খোলা দেখাতে পারছি না, কারণ সে এখানটায় এমন একটা জিনিস লিখেছে যেটা মানে খারাপ কিছু না, ভালো জিনিসই লিখেছে, কিন্তু এই জন্য আমি লেখাটা দেখাতে পারলাম না, পুরোটা আমি শেয়ার করতে পারলাম না হাতটা পুরোটা খুলে, কারণ একটু প্রবলেম আছে, সেই জন্য পুরোটা খুলে দেখাতে পারলাম না। তবে হ্যাঁ, খুব সুন্দর। তবে হ্যাঁ, এরকম করে দেখাতেই পারি, এই যে হ্যাঁ, এরকম করে দেখাতেই পারি। তো চলো, তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। Tata, bye bye, good evening তো বলেই দিয়েছি। টাটা, সবাই ভালো থাকো।